মানুষকে চোখের দেখায় চেনা যায় না। সময়ের সাথে সাথে সবারই আসল রূপ বেরিয়ে আসে। বিশ্বাসঘাতকদের আলাদা করে কোনো অভিশাপ দিতে হয় না, এরা এমনিতেই অভিশপ্ত। যে টাকা ধার নেয় সে ছোট হয় একবার, আর যে টাকা ধার দেয় সে হয় বারবার। যে মানুষ যত বেশি দায়িত্বশীল সেই মানুষ তত বেশি লাঞ্ছিত ও অপমানিত। কি আজব, তাই না? চোখ পুকুর নয় তাও পানিতে ভরে যায়, মন কাচ নয় তবুও ভেঙে যায়, আর মানুষ আবহাওয়ার নয় তাও বদলায়। জীবনে এমন কেউ নেই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের, আমি তো আছি তোমার বিপদের দিনে। যে নিরপেক্ষ অথবা চুপ থাকে তাকে কখনো বন্ধু ভেবো না। জীবনে এমন কিছু সময় আসে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে চলে যাবে। মানুষ সেই দিনই সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। এরাই অনেকের আদরের, এরা অনেকেই আমার আত্মার হয়ে উঠেছে, প্রিয় হয়ে উঠেনি কেউ।
আত্মার হয়ে উঠেছে।
কোনো সম্পর্কের মাঝে যদি ঠিকমতো কথা বলা না হয়, সেই সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে সরব। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই খোলা ঘুড়ি। কোনো সম্পর্ক যদি আপনাকে মানসিকভাবে কষ্ট দেয় তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা ভালো। কারণ প্রচণ্ড তৃষ্ণা পেলেও যেমন আপনি বিষ পান করবেন না, ঠিক তেমনই কখনোই যদি নিজেকে একাকিত্ব মনে হয় তারপরও কখনোই আপনি যার তার সাথে কখনোই সম্পর্ক জড়াবেন না। জীবনে যদি কখনো দেখেন যে কাছের মানুষগুলো দূর সরে যাচ্ছে, বেইমানি করছে, দুই নাম্বারি করছে, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে আসল চরিত্রটা দেখাচ্ছে। আপনি যেন বুঝতে পারেন যে এই স্বার্থের দুনিয়ায় আল্লাহ ছাড়া আপনার আর কেউ নেই। একমাত্র আল্লাহ তাআলাই আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দাও। বদনাম তো সেই করে যে কখনোই তোমার সমতুল্য হতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের মুখের মধ্যে এসে পড়ে, মিথ্যা বদনামও ঠিক তেমনই তার নিজের কাছেই ফিরে যায়। তুমি তোমার পথে অটল থাকো, কারণ সিংহের চলার পথে অনেকেই গেউ গেউ করে, কিন্তু পথ আটকাতে পারে না। ঠকে গেলে আফসোসের কিছু নেই, কারণ ঠকার জন্য নিজের কাছে অনেকগুলো গুণ থাকা দরকার লাগে। এই যেমন ভালো মনের মানুষ হতে হয়, ভালো চিন্তাধারার মানুষ হতে হয়, মানুষকে মন থেকে ভালোবাসতে এবং জানতে জানতে হয়, মন থেকে বিশ্বাস করতে হয়। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। একটা বাস্তব কথা কি জানেন, মানুষ মারা গেলে অশ্রু ঝরানোর মানুষের অনেক লোক পাওয়া যায়, বেঁচে থাকতে কষ্টের দিনে কাউকে পাশে পাওয়া যায় না। মনে রাখবেন, এই দুনিয়ার মানুষ মৃত মানুষের অভাব বোঝে, মৃত মানুষের আর্তনাদ বোঝে না। কেউ যদি আপনাকে কথায় কথায় অপমান করে, খোঁচা দিয়ে কথা বলে, আপনাকে অপমান করে, এইসব বিষয় নিয়ে আপনি কখনো নিজের মন খারাপ করবেন না, আর তাদের নিয়ে আলোচনাও করবেন না। কারণ কি জানেন, সম্মান সেই দেয় যার গোডাউনে সম্মান থাকে, আর যার গোডাউনেই সম্মান নাই সে আপনাকে সম্মান দিবে কি করে? আপনি সমুদ্রের মধ্যে যতই পানি দেন আর যতই চিনি দেন না কেন, সেটা কখনোই মিষ্টি হবে না, কারণ সমুদ্রের পানির ধর্মই হলো তিতে হওয়া। ঠিক তেমনই আপনার চারপাশে এমন ধরনের অনেক মানুষ থাকবে, তাদেরকে আপনি যতই ভালোবাসেন বা তাদেরকে বদলাতে চান, তারা কখনোই পরিবর্তন হবে না। তাদের অন্তরটা ধীরে ধীরে এমনভাবে কলুষিত হয়ে গেছে, তারা এখন আর ভালো কিছুই গ্রহণ করতে পারে না। কেমন হয়েছে কমেন্টে একটু জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ আজকের মতো।